আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি নিজেও ভালো আছি। যাই হোক, আজকে গিয়েছিলাম ভিডিও বানাতে, আর আজকে যেখানে ভিডিও বানাতে গিয়েছিলাম সেই লোকেশনটাও অবশ্যই আপনাদেরকে জানাবো এবং দেখাবো। আজকে আমি গিয়েছিলাম আমাদের বগুড়া রেলওয়ে স্টেশনে। দীর্ঘ কয়েক মাস পর আমি গিয়েছিলাম রেলওয়ে স্টেশনের ওখানে কিছু ভিডিও বানানোর জন্য। আর সেখানে গেলাম, যাওয়ার পরে কি কি করলাম এবং আমার সাথে কি কি ছিল অবশ্যই জানাবো। প্রথমত সেখানে পৌঁছানোর পর আমাদের বগুড়া নিয়ে কিছু রিলস বানালাম আমি নিজে, আমার নিজের ভয়েসে। সেগুলো দেখতে চাইলে অবশ্যই আমার MX Abir TikTok আইডিতে যাবেন, সার্চ দেবেন, সেখানে ভয়েসটা দেখতে পাবেন। অবশ্যই আমার সেই আইডিটা ফলো দেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। যাই হোক, তারপরে বানানোর পরে কিছুক্ষণ পরে একটু অপেক্ষা করলাম। অপেক্ষা করার পরে আমাদের একজন গেস্ট আসলো আমাদের সঙ্গে ভিডিও বানানোর জন্য। যাই হোক, গেস্টটাকে আপনাদেরকে জানাবো। সেটা হলো আমাদের বগুড়ার ভাইরাল সে ব্লেড বস। ব্লেড মানে আতঙ্ক, ব্লেড মানে কাঁপাকাঁপি। সাথে ছিল ফাইন মাস্টার, আমার বড় ভাই ফাইন মাস্টার। ফাইন মাস্টার আর আমার সম্পর্ক খুব বেশি দিনের না, তারপরে দুজনের সম্পর্ক অনেক ভালো। তারপর আমরা চলে আসলাম স্টেশনে। আর আসার পরে দেখি ব্লেডের কিছু ফ্যান ফলোয়ার বাড়াছে, যারা ব্লেডের সাথে ছবি তুলছে। মানে ব্লেডকে দেখা মাত্রই মানুষজন চার চতুর্মুখে দৌড়ে দৌড়ে চলে আসছে তার সাথে একটা ছবি তোলার জন্য। সেটা দেখে আমি ভাবলাম একটা ভিডিও করে নেই, যাতে আমার ভিডিওতে দেখাতে পারি যে ব্লেডকে কত মানুষ ভালোবাসে। যাই হোক, সেখানে ছবি টবি তোলা শেষ, ব্লেড তার কারিশমাটা দেখালো। দেখানোর পরে আমরা গেলাম আর তার মুখে গান শুনতে শুনতে।
সবাই সব কিছু করিতে জানে না, হৃদয়হীন কোনদিনও ভালোবাসতে জানে না। জেনে গেছি আমি হৃদয়হীনা তুই, আরে জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি, ভুলে যাব আমিও ভেবে,
ফেলে দেবো না।
বসের কণ্ঠে কিন্তু অসাধারণ গান ভাই, এত সুন্দর কণ্ঠ ব্লেড।
আমার তুলে তুই না তাহলে কি তোল
আমিও ভেবে
দেখছেন, খুব জিনিস,
ফাইন মাস্টার।
তুমি আমায় ভুলে গেছ, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, মেয়েকে চিনতে পারো নাই।
ওয়ান পিস। হ্যাঁ,
ক্যামেরা ক্যাঙ্গা ঘুরতে পারি, ক্যামেরা ক্যাঙ্গা, ক্যামেরা ক্যাঙ্গা দেখো তো।
ব্লেড।
যদি তুমি সুখ পাও, যত খুশি ব্যথা দাও, দুঃখকে সাথী করে নিয়েছি, ভুলে যাব আমিও ভেবে।
এদিকে এই আবির, এটা মাঝখানে আমি ভয়েস আমি দিচ্ছি।
যাক, ব্লেডের গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
আবির মুখে কি দিয়ে গেল কেন?
ব্লেড বলো কিছু।
অবশ্যই আমার গান, আমি আরো বহুত গান ছাড়ছি, আরো ছাড়বো আপনাদের দোয়া।
এটা এটা
আপনারা অবশ্যই
হ্যাঁ,
আমার জন্য দোয়া করবেন, আমার বড় ভাইদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এটা
গান বলার পরে আমরা চলে আসলাম বগুড়ার আবার সেই জায়গাতে, যেখানে আমরা কিছু রিলস বানাবো ব্লেডকে নিয়ে। তো সেখানে একটা জিনিস, সব থেকে বড় একটা জিনিস ভালো লাগলো, ব্লেড দেখেন নিজেই কিন্তু ডিরেকশন দিচ্ছে। যেখানে আমরা ডিরেকশন দেওয়ার কথা সেখানে ব্লেড নিজে ডিরেকশন দিচ্ছে যে ভাই এইভাবে ভিডিও বানালে ভালো হবে। তো আমি আর ফাইন ভাই কোনো কিছু না ভেবে বললাম ঠিক আছে ব্লেড, তোমার যেভাবে ইচ্ছা তুমি দেখাও, আমরা সেভাবে ভিডিও বানাবো। তো তারপরে ব্লেড খুব ভালোভাবে দেখালো, দেখানোর পর আমরা পজিশন নিলাম, নেওয়ার পরে আমরা ভিডিও কিন্তু বানাচ্ছি। আর ক্যামেরা করতেছে আমাদের এক ছোট ভাই, যেটা হলো ফাইন মাস্টারের ছাত্র। মোটামুটি অনেক ভালো এনজয় করছি দিনটাকে, বেশ কিছু রিলস বানালাম আমি। ব্লেড এনজয় টিনজয় সব কিছু বাদ দেন, এখন ব্লেড তার কারিশমাটা আমাদেরকে দেখালো। আর এটা দেখানোর পর আমার যে রিয়াকশনটা দেওয়ার কথা ছিল রিয়াকশনটাও দেখতে পারবেন আমাদের টিকটক আইডিতে। আর তারপরে ব্লেডের সঙ্গে পরিচিতি,
এই যে আমার আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার বড় ভাই হঠাৎ করে দেখা, মানে আমি গোসল করে আসছি, মানে দোকানে তেল নিতে আসছি, আসছেই দেখা। তা আমার বড় ভাই fine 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 master ভাই, খুব ভালো মানুষ।
fine master,
তাই আমার বড় ভাইয়ের জন্য সবাই সাপোর্ট করবেন আর লাইক দিবেন, ফলো রাখবেন। আসসালামু আলাইকুম।
আমি একটা ভয় দিই।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তে হঠাৎ করে আমার ভাইয়ের সাথে দেখা, হ্যাঁ আমার আবির ভাই, বড় ভাই, খুব ভালো মানুষ। তা আমার ভাইয়ের একটা পেজ আছে ছোটখাটো, তা আমার ভাইয়ের পেজে আপনারা সবাই ফলো করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন আর বেশি বেশি সাপোর্ট করবেন। বগুড়ার বেলেট বস, অনেকে বলতেছে যে মুখে হয়তো বিলেট নাই, মিশে কথা করছে। হ্যাঁ, তো বিলেটের প্রমাণটা দেখে দিই।
ও মাই গড, সেই
পরিচয় পর্ব শেষ হওয়ার পরে ব্লেড বলতেছে সে নিজে একটা গান গাবে তার মায়ের জন্য, কারণ সে তার মাকে অনেক বেশি ভালোবাসে। সবাই তার মায়ের জন্য দোয়া করবেন এবং ব্লেডের জন্য দোয়া করবেন। তো যাই হোক, ব্লেডের মুখে গানটা আমরা শুনবো, অল্প একটু হলেও গানটা শুনবো। অবশ্যই জানাবেন গানটা আপনাদের কেমন লাগলো, আর সেই সঙ্গে আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আপনার নিকটস্থ বন্ধু বান্ধবের কাছে।
আমার মায়ের কিসের এই বাড়ি গাড়ি কিসের বন্ধু ভাই, আরে মা ছাড়া দুনিয়াতে এখন কেউ নাই।
নাই নাই নাই, কেউ নাই।
আরে আল্লাহর পরে মা বাবা আর আপন কেউ নাই। দিদি আমার হায়াত আমার মাকে দাও না, দিদি আমার হায়াত আমার মাকে দাও না। আরে আমি যখন ছোট ছিলাম মা করেছে লালন, আজ আমি বড় হই করাবো মাকে কাপড়। তাই নিষ্ঠুর পরে আমার আগে কেড়ে নিও না, দিদি আমার হায়াত আমার মাকে দাও না। মায়ের কষ্ট দিবেন না, মায়ের পায়ের তলে সন্তানের ভেদ। আসসালামু আলাইকুম।
বগুড়া হয় আমার বাড়ি বন্ধু রে, আরে ও বেলেট রঙের সরাসরি, বৈশাখ জ্যৈষ্ঠ মাসের শেষে আইসে না আমার বাড়ি বন্ধু রে। বগুড়া হয় আমার বাড়ি বন্ধু রে, আরে ও বেলেট রঙের সরাসরি, বৈশাখ জ্যৈষ্ঠ মাসের শেষে আইসে না আমার বাড়ি বন্ধু রে।
সুন্দর সুন্দর সুন্দর।
সুন্দর।
আমি বেলেট আগের মতো নাই, আরে মাইয়া দেখলে দৌড়া পালাই, এইটুকুই তো আমি ব্যর্থ দিই।
হ্যাঁ, বেলেট একটা ভয়েস।
ও শাবাশ।
যাই হোক, ফাইন মাস্টার সাথে ব্লেড বস সবাই নিজ নিজ কণ্ঠে গান শোনালো আমাকে, আমার খুব ভালো লাগলো। আর সব থেকে ভালো কথা, এখন আমরা শেষ করব। আর শেষের দিকে আমরা চলে যাব। ঠিক সেই মুহূর্তে ব্লেডের আম্মা আসছিল, আন্টি আসছিল ব্লেডকে খোঁজার জন্য। আন্টির সাথে একটু পরিচিত হলাম, কথাবার্তা বললাম। যাই হোক, আন্টিকে ক্যামেরার সামনে নিয়ে আসা গেল না। সেই সাথে আমরা একটা গান শুনতে শুনতে শেষ করে দিব।
কথা হলো আবিরের ভাইয়ার সঙ্গে, সে বলে দিল আমায় মোবাইল ফোনে, আবিরকে ভুলে যেতে আরে কি করে ভুলবো বলো আবির,
এ বেলে
আন্টি ডাকছে।
তুমি হৃদয় জুড়ে।
আরে দেহে
ও মাই গড, আন্টি ডাকছে।
আরে কি করে ভুলবো বলো আবির, তুমি হৃদয় কোণে
আরে দে বেসে
ও।
আমার।
মা ডাকে রে।
অবশেষে ব্লেডের সাথে ভিডিও বানানো শেষ, আর আমাদেরও কিছু রিলস ছিল সেগুলোও শেষ। অবশেষে আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। একটু পরে ট্রেন আসবে, ওই জন্য ট্রেনে ওঠার জন্য আমরা অপেক্ষা করলাম। সে সঙ্গে একটা ভিডিও নিলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।